N K Bengali গল্প।
অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একটা মেয়ে পাখি একটা ছেলে পাখিকে ভালোবাসত। তারা একসাথে উড়ে বেড়াতো, গান গাইতো, নীল আকাশে পাড়ি দিত। হঠাৎ একদিন মেয়ে পাখিটি পায়ে খুব ব্যথা পেল, পেয়ে মেয়ে পাখিটি পা হারালো। মেয়ে পাখিটি কাঁদতে কাঁদতে ছেলে পাখিকে বলল,
তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তো?
ছেলে পাখিটি এক কথা শুনে তার নিজের দুটি ডানা কেটে ফেলল।
এইবার আমি চাইলেও তোমার ছেড়ে যেতে পারবো না।
একদিন বড় একটা তুফান এসে তাদের ঘর ভেঙে দিল। তখন ছেলে পাখিটি মেয়ে পাখিকে বলল,
তুমি নিরাপদ জায়গায় চলে যাও, আমার কথা চিন্তা করো না।
মেয়ে পাখিটি তার কথা শুনে নিরাপদ জায়গায় উড়ে চলে গেল। স্বার্থপর ঝড় তুফান থামার পর মেয়ে পাখি ফিরে এসে দেখল ছেলে পাখিটির পাশে মাটিতে লেখা ছিল, তুমি যদি একবার বলতে আমি তোমাকে ছেড়ে যাব না, তাহলে আমি ঝড় তুফানকে হারিয়ে বেঁচে থাকতাম শুধু তোমার জন্য। এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে subscribe or like or comment করো।